আলহামদুলিল্লাহ, আমার স্বপ্নের বাড়ির জন্য নতুন অতিথি চলে আসছে, আর অতিথিকে মিষ্টি মুখ করে বরণ করতেছি। দুঃখজনক হলেও সত্য, আজকে আমার স্বপ্নের বাড়ি থেকে এই কুকুরের বিদায় অনুষ্ঠান।
এই দুইটা সুট্টার সুট্টির জ্বালায় মুন্ডায় চায় না, মুন্ডায় একেবারে চায় না যে আর মোবাইলটা আতো লই। আমার নিজের মোবাইল, নিজের ইন্টারনেট, নিজের সবকিছু, তাও মুন্ডায় চায় না যে মোবাইলটার ভিতরে ডুহি আতো লইয়া উঠু গাড়াগাড়ি করি। কে লেগিয়া? ওই তো দেখেন, হের স্বপ্নের বাড়িতে কুত্তা আইছে, কুত্তা। কি করব, মানুষ তো দুইটা দিয়ে অগুনা না, মানুষের দুইটা দিয়ে অগুনা না। বাড়িতে বানাইছে এক জঙ্গলের ভিতরে, এমন এক গুড়ার এক গুড়া, এক গুড়া বলতে কি বুঝেননি? বাংলা ভাষা কয় যে যারা সমাজে চলতে পারে না, যারা সমাজের বাইরে, সমাজ তা করে আলাদা করে দেয়, হ্যাঁ করে কয় এক গুইরা। জঙ্গলের ভিতরে দূরখানে একটা বাড়ি বানাইছে এক গুড়ামি কইরা, সেই স্বপ্নের বাড়ির ভিতর বেলা যে কুত্তা আইছে, মানুষ না কুত্তা আইছে, কুত্তার সামনে মিষ্টি ধরে কইতাছে আমার স্বপ্নের বাড়িতে যে কুত্তা আইছে। ঠিক আছে, এটা লাগে অতিথি কিরবো অনেক মনে করেন যে এটারে মিষ্টি খাওয়াইতাছে, কি জ্বালাটার মধ্যে পড়ছি চিন্তা করেন। মানুষে কি আর বাংলাদেশে বাড়ি ঘর করছে? সবাই না সোনের বেড়ার মধ্যে থাকে, বাঁশের বেড়ার মধ্যে থাকে, বাঁশের বেড়া দিয়া ঘর বাইন্দা থাকে। এর মতন এই যে ফুরা বাড়ি চাল দিয়া দুই গিব্বা গুন্না গুন্না দুই গিব্বা ছাদ দিছে, বারিন্দার যে দূরখানি ছাদ লাগে এর দূর ছাদ দিছে। ইমন অর্ধেক দিন আর দুই গিব্বা ছাদওয়ালা বাড়ি কি আর কেউ বানাইছে? ও স্বপ্নের বাড়ি তো খালি হেরই। কি একটা অবস্থা! আরে বাবারে বাবারে বাবারে, কি বলে একটা বাউন্ডারি দিছে, স্বপ্নের বাউন্ডারি বাউন্ডারি করতে করতে ছড়া মাস কাটাইছে। এরপরে আইছে স্বপ্নের বাড়ির গেট। আরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, স্বপ্নের বাড়ির গেট। এরপরে স্বপ্নের স্বপ্নের বাড়ির রুম বানাইছে, টাকি বানাইছে, গোসলখানা বানাইছে, ওয়াশরুম বানাইছে। স্বপ্নের বাড়িতে প্রথম খাট কিনছে। এমনি জায়গায় হুইতা হুইতা কয় কি স্বপ্নের বাড়িতে আজ প্রথম রাত কাটাইলাম, স্বপ্নের বাড়ির টাকিতে আজকে প্রথম হাগু দিলাম, স্বপ্নের বাড়ির এই ওয়াশরুমে প্রথম মুখ ধুইলাম। এগুলা কোনো কন্টেন্ট? কেমন আদি গিল্লার ঘরের কুদি গিল্লাই দুই সুট্টার সুটিয়ে চিন্তা কইরা দেখেন একটু ভাবেন, হ্যাঁ কি জ্বালাটার মধ্যে আসি ভাই, নিজের মোবাইল নিজে চালায় কি জ্বালাটার মধ্যে আসি। আরে বাবা রে বাবা রে, অনেক কই যে এই সিনাল, সিনালের গুলা সিনাল লো, বাউজের ঘরে বাউ, সুট্টির ঘরের সুট্টা, এই সুট্টারা কই যে স্বপ্নের বাড়িতে খালি হাগু মুতু কইরা ভিডিও দিলে হইব? হ্যাঁ, এমন কোন ভিডিও তো বাদ বাদ নাই। আগু মুতু করছস, মুখ ধুইছস, চুলা ফারে ঢুকছস, রান্দা ঘরে ঢুকছস, স্বপ্নের খাড়ো ঘুমাইছস, লাস্ট পর্যন্ত কুত্তা আছে কুত্তারে মিষ্টিও খাওয়াইছস, মানে স্বপ্নের ঘরে নতুন করে বাসর করতি না। পাবলিক তো হে ভিডিওর লাগে বই রইছে যে স্বপ্নের ঘরে কবে রাত কাটাইবো, জামাই বউ মিললা বাসর করবো, হে ভিডিওটা যা তাই। সিনালের ঘরের সিনাল ঘর জ্বালায় মন চাই যাই গিয়া। মানে এগুলার মানে সমাজের আসলেই সমাজের বাইরে, সমাজের বাইরে। সিনালের ঘরে সিনালা, সুট্টার ঘরে সুট্টারা তো কয় না, এই কেমনে জানি কয়, কয়লা যায় না ধুইলে ইজ্জত যায় না মরলে, এমন একটা কথা আছে না, ও এটা না রয়েছে সেই দশা। সুট্টার ঘরে সুট্টিটা।